বলো আমাকে কেমন লাগছে তোমরা বলো।
আমাদের কেমন যাচ্ছে?
যাই থিম করুক না কেন ভালো লাগছে। এখানে ঝাড়বাতিগুলো থেকে শুরু করে সবকিছু বেশ ভালোই করেছে। কোথায় যাবি?
বিয়ে বাড়ি।
আই ওরা কি বিয়ে বাড়ি যাবে? সো বন্ধুরা বাড়ি চলে যাব, বাট এখানে এখন মেকআপ চলছে। এটাকে আমরা বাজারের প্যান্ডেল বলি।
দেখি দিদি।
সকালে কি টিফিনের ব্যবস্থা করেছে? তো বন্ধুরা যেটার অপেক্ষা বিদেশের প্রতিটা ছেলে করে, মানে প্রতিটা প্রবাসী মানুষ করে, খেয়ে নেবে।
কাদা দুদু দুদু বেলা কে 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 দে টান করে ঘুমে নেনে।
হ্যালো বন্ধুরা,
এত বন্ধুতা
welcome back to my another blog. So বন্ধুরা এখন সকাল সাড়ে আটটার মতন বাজে। তো আমি আর পুচকে সোনা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি, যাবো আজকে দিদির বাড়ি। দিদির বাড়ি বলতে গেলে এতদিন হয়ে গেল, মানে তিন চার দিন হয়ে গেছে আমি এসেছি, এখনো দিদির বাড়ি যাওয়া হয়নি। তো ভাবলাম আজকে একটু দিদির বাড়ি থেকে ঘুরে আসি, দুজনে মিলে ওখানে লাঞ্চ করব, টিফিনও করবো। টিফিন করার জন্য দিদি আরে অপেক্ষা করছে। তো বন্ধুরা বেরিয়ে পড়লাম, মা পুচকেকে নিয়ে বলে আমি একটু নিচে নামিয়ে দিই। তো চলো তাড়াতাড়ি যাই, দিদি অপেক্ষা করছে। এইটা হচ্ছে বাইক গ্যারেজ, এইখানেই সব বাইক পার্কিং করা হয়। তো এই গাড়িটা আমার গাড়ি, এইটা নিয়েই বের হব। তো বন্ধুরা গাড়িতে বসে পড়েছি, দাও ওকে সামনে দাও। মা পুরোপুরিভাবে নিচে নিয়ে এসছে, বলে ওকে একেবারে বসিয়ে দিয়ে তারপরে উপরে গিয়ে রান্না বান্না করবে।
ওদিকে পাকারো, ওদিকে পাকারো।
দুদিকে পা করো, তুমি কোথায় ধরবে বলো তো? এইখানটা ধরো। এই আরেকটু তাহলে উপরে বসিয়ে দাও, আরেকটু উপরে বসো। হ্যাঁ না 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 তুমি হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, তুমি তুমি এ করো, তোমাকে ধরতে হবে না, তুমি তুমি এরকম ভাবে বসে থাকবে, তোমার অসুবিধা হবে না তো?
নিচে থাকলে কেন, নিচে থাকলে।
দাও ব্যাগটা দাও। তো চলো একে নিয়ে বেরিয়ে পড়ি। ঠিক আছে আসছি মা। হ্যাঁ মাকে একবার টাটা করে দাও,
হ্যাঁ, সাবধানে যাবে।
টাটা।
বলো তুমি খাওয়া দাওয়া করে নেবে,
যাও গিয়ে
কা
বলো তুমি খাওয়া দুপুরে খেয়ে নেবে,
কাদা দুদু দুদু বেলা কে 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 দে টান করে ঘুমে নেনে।
দুপুরবেলা খেয়ে করে চান করে ঘুমিয়ে নেবে।
হেরে চান করে ঘুমো।
আচ্ছা ঠিক আছে, ওকে আসছি। হ্যাঁ আর সোনামা সবার আগে ঢুকে পড়েছে দাদার সাথে। হ্যাঁ তুমি পিপির সাথে কথা বলেছো আগে? তো দিদির বাড়ি চলে আসলাম। আমার দিদির বাড়ির একটা জিনিস সব থেকে ভালো হচ্ছে গাছপালা। দেখো ঠান্ডার সময় ও পুরো ফুল ভর্তি হয়ে থাকে। ও দিদি কেমন আছো? হ্যাঁ ভালো আছি। দেখতে পাচ্ছ চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা। তো এটা হচ্ছে আমার ভাগনার শখ, সবচেয়ে বড় শখ হচ্ছে গাছপালার। তো চলো দিদি কি করছে দেখি। এইটা হচ্ছে আমার দিদির শাশুড়ি মা, কেমন আছো? ভালো আছো? তোমার পাটাকে একটু একটু গড় করে নি, তোমাকে একটু প্রণাম করে নি। ভালো আছো তো?
হ্যাঁ বাবা, তুই ভালো আছিস?
হ্যাঁ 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 ভালো আছি।
দিদিকে বলেছিলাম, ওফ কি মাছের ঝোল রে,
কুলপো শাক দিয়ে আমার ভাই বলেছে যে দিদি আমি তো মাংস খেয়ে খেয়ে একদম ফেড আপ হয়ে গেছি, সেই জন্যে একদম হালকা পাতলা মাছের ঝোল করবি। তা আমি একদম পাতলা করে মাছের ঝোল করেছি।
সত্যি বলছি
আর জলের তো অভাব নেই, চারিদিকে তো জল, ব্যাস কড়াতে দিয়ে দিয়েছি।
আমার হচ্ছে সব থেকে বেস্ট খাবার এইটা, রিয়েলি বলছি। মাংস মাছের থেকে আমার এই যে কুলপো শাক, মানে কুলে খাড়া তোমরা হয়তো বলো, কুলপো শাক দিয়ে একদম দেশি মাছের ঝোল আর লেবু, আর কিচ্ছু লাগবে না।
চল ভাই।
তো চলো একটু দিদির সাথে এবার গল্প করি।
হ্যাঁ গল্প আগে টিফিন খা।
হাই দা, দিদি বলছে আগে টিফিন খা। দেখি দিদি সকালে কি টিফিনের ব্যবস্থা করেছে।
এই তো সকালের টিফিন হচ্ছে আলুর দম, আর এই যে ডিম সিদ্ধ, আর এই হচ্ছে গরম গরম রুটি, আর এখানে আছে চা।
আচ্ছা, সকাল সকাল আমাদের গরিবের এসি বার হয়ে গেছে, বাট এটা কিন্তু খুব ভালো জিনিস, হ্যাভেলসের এয়ার কুলার। আমার দিদির বাড়ির সবচেয়ে সুন্দর জিনিস আর সব থেকে বেশি ভালো লাগে যেগুলো, সেটা হচ্ছে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, মানে আমার দিদি হচ্ছে এত ঠাকুর ভক্ত, এই বাড়ির সবাই দেখতে পাচ্ছ তো। এটা কি ঠাকুর? এটা হচ্ছে কৃষ্ণ রাধা, আর এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ, আর এই আর একটা সিংহাসন হবে।
হ্যাঁ, এটা রাধা কৃষ্ণ, এটা লক্ষ্মীনারায়ণ, আর একটা সিংহাসন এদিকে হবে।
তো তোমরা মন্দিরটা দেখো কি সুন্দর লাগছে।
ওটা হচ্ছে মা তারা, আর এটা তোমার
আমি চাই পুরো বিশ্বের মানুষ সবাই ভালো থাকুক, সবার কাছে আশীর্বাদ থাক, আর আমি যাদের বাড়ি কাজ করতাম তারাও সবাই যেন ভালো থাকে।
বসো, ওইদিকে বসো।
সোনামা তুমি টিফিন করবে তো? পিপিকে বলে দাও আমি ডিম সিদ্ধ খাবো।
না তুমি আমার কাছে এসো, এই তো তোমার ডিম সিদ্ধ, এই
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, তুমি আস্তে আস্তে যাও, এই পার থেকে যাও জানো। হুম। সো বন্ধুরা আমরা টিফিন করতে বসে গেলাম।
নাও তুমি দুটো খাও, তুমি দুটো খাও, আমি দুটো খাবো।
সোনামা, সোনামা তুমি কি খাবে? পিপিকে বল।
আমি তুতে
ও তুমি রুটি খাবে? আচ্ছা তো চলো, এই হচ্ছে আমাদের আজকের আলুর দম, ডিম সিদ্ধ আর রুটি।
ওগো পালাই।
শানু কোথায়? বাবু এসো বসো। তো চলো তাড়াতাড়ি আমরা টিফিনটা করে নিই। ডাইনিং টেবিলে বসলাম না, কারণ একটু নিচে এই যে হাওয়াটা হচ্ছে বেশ ভালো লাগবে। তো চলে এসো তোমরা সবাই। টিফিন আরে করা কমপ্লিট হয়ে গেছে। আমাদের সোনামা দেখো বাইরে হাওয়া খাচ্ছে, এত সুন্দর হাওয়া হচ্ছে, একদম পুরো ফুল ঠান্ডা। হাওয়াটা কেমন লাগছে তোমার? হেভি লাগছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার ভাগনার কম্পিউটার সেট আপটা দেখাই। চলে এসো, আমাকে একটু কম্পিউটার সেট আপ দেখাও। এই দেখো, এটা হচ্ছে আমার ভাগনার কম্পিউটার সেট আপ। খুব সুন্দর একটা সেট আপ করেছে। তোমাদেরকে রাত্রিবেলা হলে আরো ভালো লাগতো নাকি?
হ্যাঁ,
এই দেখো, এইখানে সব এডিটিং আরে হবে, তবে এখন না। তোমরা একটু ভালোবাসা দিও, সাপোর্ট দিও।
ওটাও একটা পিপি, পিপির বাড়ি যাও।
এইখানে আমরা মোটামুটি ধরো ফানি ভিডিওর একটা প্রোগ্রাম করে আছি, যে ফানি চ্যানেল খুলবো, ওখানে প্রচুর ফানি ভিডিও ছাড়বো। তো এইখানে যেরকম ভালোবাসা দিয়েছো ওখানেও পরে দিও। আমি যখন নতুন চ্যানেল বানাবো তখন তোমাদেরকে নিশ্চয়ই বলবো। তো এই জায়গাটাই হচ্ছে আমরা তখন এডিট করব। তো বন্ধুরা, যেটার অপেক্ষা বিদেশের প্রতিটা ছেলে করে, মানে প্রতিটা প্রবাসী মানুষ করে, সেটা হচ্ছে আমি এখানে এসে পেয়ে গেলাম। সবে স্নান করতে যাচ্ছি, একটার মতন বাজে। বৃষ্টি এসছে দেখো, মানে আগে থেকে যে বৃষ্টি হয়ে হয়ে জল চারিদিকে ভর্তি হয়ে গেছে, আবার আজকের এসছে। তাই ভাবলাম ফুল দামে একটু ভিজি। এই ভেজাটা আমি গত দু বছর আগে ভিজেছিলাম, আর আজকে আবার মকা পেয়েছি, তো ছাড়বো না, একটু ভালো করে ভিজে নিই, স্নান টান করে তারপরে লাঞ্চ করব।
শরীরটা ঠান্ডা করে।
একটা জিনিস হলো, মানে প্রকৃতির হাওয়ার কাছে এসির হাওয়া কোনো কাজে লাগবে না। এত ঠান্ডা হাওয়া আসছে, হালকা বৃষ্টি হতে। একটা গাছ তোমাদেরকে দেখায়, আমার ভাগনার বসানো। এটা কি গাছ বাবু?
এটা মানি প্ল্যান্ট, এরকম বসিয়েছিলাম, কেটে দিয়েছি, নারকেল গাছের মধ্যে থেকে উঠছে এইভাবে।
হ্যাঁ দেখো, মানে ভাগ,
এর মধ্যে অর্কিড, অর্কিড যে গাছ হয়, পাহাড়ি যে গাছ, ওই বেঁধে দিলে দারুণ দেখতে লাগে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখো আমার ভাগনা মানি প্ল্যান্ট গাছ কোথায় বসিয়েছে। এটা তো ঘরে ছিল মনে হচ্ছে।
ঘরে ছিল, হ্যাঁ,
এ বাবা, আবার জোরে বৃষ্টি এসে গেছে। তোমরা দেখো ভালো করে লক্ষ্য করে, এই দিকে ভালোভাবে বুঝতে পারবে। দেখো কি জোরে বৃষ্টি এসছে। তো এই জিনিসগুলো আমরা প্রবাসী মানুষরা খুব মিস করি, যারা আমরা প্রবাসে থাকি। সো বন্ধুরা, স্নান করে খেতে বসে গেলাম।
মতন গরম।
এটা কি দিদি? উচ্ছে আলু ভাতে।
হ্যাঁ, ওটা উচ্চালো ভাতে, ওটা চিংড়ি
এটা কি?
চিংড়ি মাছ বাটি বা।
মাছের,
ও চিংড়ি মাছ দিয়ে বাটি ভাপা। আর এটা হচ্ছে কুলপো আলু মাছের ঝোল।
হ্যাঁ
আর একটা স্পেশাল তরকারি আছে, সেটা কাউকে বলা যাবে না। তো দিদি খাবে না, আমরা তিনজনে বসে পড়েছি, আর আমাদের সোনামা খেয়ে একটু ঘুমাচ্ছে।
সেটা কাউকে বলা যাবে না।
তোর কি হয়েছে, খাবি না কেন?
না রে ভাই, পেট ভর্তি, বেলাতে তিনটে রুটি খেয়েছি, মুড়ি খেয়েছি, ডিম সিদ্ধ খেয়েছি, আবার মানুকে ভাত খাওয়াতে গিয়ে আবার তাকে আবার ভাত, এই কটা বেরিয়েছে।
হাই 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 হাই। তো চলো আর কি করবো, দিদি খাবে না, আমরা খেয়ে নিই। কি খাবে সোনামা তুমি এখন? দুধ বিস্কুট খাবে?
দুধ খুব খাবে।
আচ্ছা, আমার সোনামা এখন দুধ বিস্কুট খাবে। এদিকে চলে এসো, এদিকে বসো, এখানে তুমি সবাই বসো। তুমি ওখানে ঘোরাঘুরি করছো কেন? হ্যাঁ বসো, পিপি তোমাকে দুধ বিস্কুট দেবে এক্ষুনি। হ্যাঁ সো বন্ধুরা, বাড়ি চলে যাব, বাট এখানে এখন মেকআপ চলছে। তুমি কি করছো সোনামা?
বলো মেকআপ
হ্যাঁ বাবা, কি মিষ্টি লাগছে মেয়েটাকে।
বলো, বলে দাও, একটু বলো।
চোখটা বন্ধ কর,
পিপি ওকে মেকআপ করে দিচ্ছে দেখো। পিপি তোমাকে মেকআপ করে দিচ্ছে। ও বাবা, দাঁড়াও দাঁড়াও, ভালো করে দাঁড়াও, একটু বসো।
দাঁড়া,
হ্যাঁ
বড় হয়ে গেছে
বাবা, কি সুন্দর লাগছে দেখো। তোমার জন্য পিপি মেকআপ বক্স কিনে এনেছে, দেখো দেখো, আবার ইউএস এর মেকআপ বক্স।
আবার ইউএসএ।
ও সাথী, এটা পিপি তোমার জন্য কিনে রেখেছে সোনামা।
বাবা বাপ,
তোমার ভালো লেগেছে?
ভালো
হুম, বিবি যেমন সাজে, সাজতে ভালোবাসে, ও ভাইজিকেও তেমন তৈরি করছে।
হ্যাঁ দেখি মুখটা দেখি। এ সাথী, বলো বন্ধুরা আমাকে কেমন লাগছে, বলো বলো।
বলো।
বন্ধুটা আমার কেমন লাগছে?
হ্যাঁ
হাম্পি দিয়ে দাও।
ওই দেখো পিপিকে হাম্পি দিচ্ছে।
ও
সো বন্ধুরা বেরিয়ে পড়লাম আমাদের পুচকেটাকে নিয়ে।
আবার আসবে,
বেশি সন্ধ্যা করছি না, কারণ একে নিয়ে যাবো, সামনে বসে যাবে তো।
টাটা।
আর এই যে একটু একটা বুঝতে পারছো তো পুজোর মরশুম চলছে, রাস্তাঘাট প্রচুর জ্যাম হবে, সেই কারণে সন্ধ্যা হওয়ার আগে বেরিয়ে পড়লাম। বলো আমাকে কেমন লাগছে তোমরা বলো।
আমাদের কেমন যাচ্ছে?
Tata bye bye.
সবাইকে টাটা করে দাও, বলো টাটা আস।
টাটা।
Tata আসছি।
হ্যাঁ এবার পিপিকে বলে দাও, পিপি আসছি। হ্যাঁ বলো
আবার আসবে মা।
কি কি আসছি
সানু দাদা আমাদের বাড়িতে যাবে, দাদাকে বলে দাও দাদা আমাদের বাড়িতে।
টানা দাদা আমার বাড়িতে যাবে।
একদম। ওকে ওকে ওকে, আমি তোমাদের বাড়ি যাবো, তুমি আসবে আমাদের বাড়িতে?
হ্যাঁ ঠিক আছে চলো একে নিয়ে বেরিয়ে পড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা।
তো বন্ধুরা পুচকেটাকে নিয়ে বাড়ি চলে আসলাম। তোর ভালো লেগেছে পিপির বাড়ি? এই ভালো লেগেছে পিপির বাড়ি। তো চলো, ও সকাল থেকে মাকে দেখেনি, এবার ওর মাটাকে দেখুক একটু, দেখে তবে একটু শান্তি হবে। আচ্ছা এইটা পরে বিয়ে বাড়ি যাবো। এই দেখো, দেখি দাও জামাটা। এ বাবা না জামাটা দাও। হ্যাঁ এই জামাটা পরে আমি আজকে বিয়ে বাড়ি যাব, ছোট্ট কথা একটা বিয়ে। ও দাঁড়াও দেখি, ও আগে দেখুক। সো বন্ধুরা মোটামুটি পঞ্চাশ জনের মতন বিয়ে বাড়িতে নিমন্ত্রণ হয়েছে। তো ছোট করে হচ্ছে, পিছন থেকে ছাড়ছে না, বলছে আমি তো তুমি কোথায় যাবে?
বিয়ে বাড়ি
ভাই ও নাকি বিয়ে বাড়ি যাবে, তোমাকে তো নিমন্ত্রণ করেনি। হ্যাঁ ও ব্লগ বানাচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি বিয়ে বাড়ি যাব।
বিয়ে বাড়ি দেবো।
আরে আমি তো বিয়ে বাড়ি যাব।
আমি তো বিয়ে বাড়ি দেবো।
না তোমাকে তো নিমন্ত্রণ করেনি।
আমি তো বাগে যাবো, বাগে বিয়ে বাড়ি দেবো।
আরে বিয়ে বাড়িটা হচ্ছে একদম ছোট করে, মানে পঞ্চাশ জনের বেশি আয়োজনই হয়নি। তো আমাকে নিমন্ত্রণ করেছিল, আমার তো অনেক ড্রেস আমি বিদেশ থেকে নিয়ে এসেছিলাম, বাট আমি পরতে পারছি না কারণ প্রচুর গরম, ফুলাতা তো কিছু পরাই যাবে না, আর কোট তো পরাই যাবে না। একটা শার্ট পরে নিয়েছি হাফাতা, আর একটা ফুল প্যান্ট, এই পরেই চলে যাবে। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি। শোনো মা, তুমি কোথায় যাবে?
আমি আমি বিয়ে বাড়ি দেবো।
আর ও নাকি আমার সাথে যাবে, তখন থেকে বৌদি ডাকছে, ও মানে এখান থেকে নামছেই না, ও বলছে আমি বিয়ে বাড়ি যাব। আচ্ছা হ্যাঁ
আমি বিয়ে বাড়ি দেবো।
ও বিয়ে বাড়ি যাবে, ঠিক আছে আমি আগে রেডি হয়ে নি। আমার এখন চিন্তা হচ্ছে ও আমাকে যেতে দেবে তো? যাবে। মাম্মা কি বলছে?
বিয়ে বাড়ি দেবো।
চপ করেছে, ও আমার সাথে বিয়ে বাড়ি যাবে। আচ্ছা তুমি একটু ফ্রেশ ট্রেশ হয়ে নাও, নিয়ে তারপরে বিয়ে বাড়ি যাওয়া হবে। হ্যাঁ তুমি আগে একটু ফ্রেশ হয়ে নাও,
জামা কাকার মতো নতুন জামা পরতে হবে তো, ভালো জামা পরতে হবে।
সবকিছু পরতে হবে তো, তুমি ভালো জামা প্যান্ট পরো। হ্যাঁ
তুই কি পরে যাবি তুই বিয়ে বাড়িতে?
কি অবস্থা, ও আমাকে ছাড়বে না, ও আমার সাথে বিয়ে বাড়ি যাবে। একটুখানি তুমি নতুন জামা প্যান্ট পরতে হবে তো, তবে তো লোক দেখবে তো তোমাকে। তুমি যাও যাও তাড়াতাড়ি পরে নাও, ছোট্টখাটো বিয়ে।
শাড়ি পরবি?
হ্যাঁ চলো শাড়িটা পরে নাও, যাও।
শাড়ি পরে যাবি না?
শাড়ি পরতে যাচ্ছি। কোথায় শাড়ি কোথায় আছে?
হাই শাড়ি খুলছে আলমারি থেকে। হাই ওর থেকে শাড়ি। ও আচ্ছা, ওখানে শাড়ি আছে, ঠিক আছে তুমি আসো আসো, মাম্মামের কথা শোনো। ওখানে নেই, মাম্মামের কথা শুনে একটুখানি ফ্রেশ হয়ে নাও তাড়াতাড়ি।
আসো মুখ।
হ্যাঁ আসছি তাহলে, ঠিক আছে ওকে।
চলে আসবে, কোনো বেশি দেরি রাত ফাত করবি না।
না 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 রাত করবো না, যাবো খাবো দাবো চলে আসবো, কারণ বারবার বলছি না ছোট করে হচ্ছে বিয়ে বাড়িটা। সোনা মা আমি গিফটটা কিনে আনি, এনে তারপর তোমাকে নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে আমি আসছি, তুমি ড্রেস বেশ পরো ততক্ষণ। হ্যাঁ বাবার সাথে টিভি দেখো, আমি আসছি। আসছি বৌদি, হ্যাঁ যাও যাও। তো চলো একটু বিয়ে বাড়িতে ঘুরে আসি। সো বন্ধুরা এখান থেকে গিফট কিনে প্যাকিং করা শুরু হয়ে গেছে, ফুল প্যাকিং হয়ে গেছে। তো এর মধ্যে কি গিফট আছে তোমাদেরকে আর বললাম না, স্পেশাল কিছু একটা গিফট আছে। তো চলো এটা নিয়ে এবার যাবো।
মম কন্যায় নম নম।
সো বন্ধুরা বিয়ে বাড়ি থেকে ফিরে আসার সময় এই রাস্তায়, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, আর একদম আমাদের এটা হচ্ছে বাড়ির সবচেয়ে কাছের প্যান্ডেল। ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই একদম ফাঁকায় ফাঁকায়, যেহেতু সাড়ে এগারোটা বাজে, ওখান থেকে খেয়ে দিয়ে চলে এসেছি তাড়াতাড়ি করে, বাড়ি থেকে বারবার ফোন করছে। তো তোমাদের এই প্যান্ডেলের একটু প্রদর্শনীটা দেখিয়ে দিই। তার আগে দেখাই এরা কতটা সম্মান পেয়েছে। দেখো দু হাজার চব্বিশ সালে শ্রেষ্ঠ প্রতিমা, সেরা সেরা পুজো, সেরা সেরা, এখানে দেখতেই পাচ্ছ তো, মানে শারদ সম্মান সব কিছুর এরা পুরস্কার অলরেডি জিতে আছে। আর এখানে পুরোপুরিভাবে সিসিটিভি মনিটরিং হচ্ছে। আর এই হচ্ছে প্যান্ডেলের মেন লুক। জানি না কি থিম করেছে, তবে দেখতে তো বেশ ভালোই লাগছে। চলো তোমাদেরকে একটু ভিতরটা দেখিয়ে দিই। রিয়েলি বলছি, আগের বছর ছিলাম না, তার আগের বছর ছিলাম, জাস্ট অসাধারণ করেছিল। এটাকে আমরা বাজারের প্যান্ডেল বলি। এইটা হচ্ছে আমার বাড়ি থেকে সবচেয়ে কাছের প্যান্ডেল, মানে এর কাছে আর আমাদের বাড়ি নেই, তারপর থেকে আরো দূরে দূরে আছে। তো এই হচ্ছে মেন প্যান্ডেলের থিম। তো কি নাম আমি ঠিক জানি না, যাই হোক তোমরা কমেন্ট করে বলবে প্যান্ডেলটা তোমাদের কেমন লাগলো। চলো অনেকটা রাত হয়েছে, এবারে বাড়ি চলে যাই। বাড়ির লোকজন আবার চিন্তা করবে, অনেকক্ষণ থেকে ফোন করছে, বলছে চলে এসো চলে এসো বাড়িতে, সাড়ে এগারোটার উপরে হয়ে গেছে, তো একটু চিন্তাই করে। তো চলো বাড়ি যাই।